ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা। ধন্যবাদটা এই জন্যই যে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, যার কারণেই আজকে এতটা সাবস্ক্রাইবার হয়েছে এবং এতটা ভিউজ আসছে আমার ভিডিওতে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এভাবে যদি তোমরা করতে থাকো তাহলে এতে তোমাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে এবং আমি অনেকটা উঁচুতে পৌঁছাতে পারবো। তো আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইয়ের আজকে যে অধ্যায়টি আলোচনা করব তা হলো জীববিদ্যা ও মানব কল্যাণ। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে এই অধ্যায়ের অর্থাৎ চতুর্থ অধ্যায়ের বড় যে কোশ্চেনগুলো রয়েছে সেই বড় কোশ্চেনগুলো আলোচনা করে দেওয়ার জন্য। তো আজকে আলোচনা করব মেনলি এই অধ্যায়ের দুই মার্কের যে কোশ্চেনগুলো আছে, টু মার্ক, এই দুই মার্কের কোশ্চেনগুলো আলোচনা করব। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, ভিডিওগুলো যদি তোমরা আবছা দেখো, মানে লেখাগুলো স্পষ্ট দেখতে পারছো না, তাহলে তোমরা ইউটিউব সেটিংসে গিয়ে যে এর রেজুলেশন রয়েছে সেটা কিন্তু বাড়িয়ে দেবে। অনেক যদি একশো চল্লিশ পিএ দেখো তাহলে কিন্তু ভিডিওগুলো আবছা দেখবে। তো হয় দুশো একশো চুয়াল্লিশে দেখলে কিন্তু আবছা দেখবে। তো তোমরা হয় দুশো চল্লিশে দেখবে অথবা তিনশো ষাট পিএ দেখবে, তাহলে একদম পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখে নাও, প্রথম কোশ্চেনটি রয়েছে ইমিউনিটি কাকে বলে। এটা পেয়ে যাবে তোমরা এই বইয়েরই একশো দশ নম্বর পেজে। একশো দশ নম্বর পেজে দেখো, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তোমরা লিখে নিবে, ঠিক আছে। এরপরে দুই নম্বর কোশ্চিন, দুই নম্বর কোশ্চিনটি রয়েছে অ্যান্টিজেন কাকে বলে। এটাও দশ নম্বর পেজে রয়েছে, দেখে নাও দশ নম্বর পেজে আর কি অ্যান্টিজেন, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তোমরা লিখে নিবে, ঠিক আছে। তিন নম্বর তিন নম্বর প্রশ্নটি রয়েছে অ্যান্টিবডি কাকে বলে। অ্যান্টিবডি রয়েছে একশো এগারো নম্বর পেজে। দেখো অ্যান্টিবডি এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। যে দেহের মধ্যে বাইরে থেকে অ্যান্টিজেন প্রবেশ করালে করলে তাদের বাধা দেওয়ার জন্য যেসব প্রোটিনের আবির্ভাব ঘটে তাদের অ্যান্টিবডি বলে। তাহলে এখান থেকে এখান পর্যন্ত লিখে নেবে। চার, এম এম আর এর পুরো নাম কি? তাহলে এম এম আর এর পুরো নাম হচ্ছে, এটা একশো সতেরো নম্বর পেজে রয়েছে, সরি একশো সতেরো নম্বর নয়, একশো পনেরো নম্বর পেজে রয়েছে। দেখো এম এম আর এর পুরো নাম মেসলেস মামস রুবেলা ভ্যাকসিন। পাঁচ নম্বর কোশ্চিন, ডায়রিয়ার দুটি উপসর্গ লেখো। এটা রয়েছে একশো ষোলো নম্বর পেজে। দেখে নাও ডায়রিয়া, আর ডায়রিয়ার উপসর্গ হচ্ছে এখানে যে প্রচুর পরিমাণে তরল দাস্ত, তারপরে মল অপেক্ষা জলের পরিমাণ বেশি, কখনো কখনো উদরাময়ের সঙ্গে গা বমি বমি ভাব বা বমি হতে পারে, ঠিক আছে। যে কোনো দুটো দু তিনটে লিখলে যথেষ্ট।
ছয় নম্বর কোশ্চিনটি রয়েছে, ছয় নম্বর, টিটেনাসের প্রতিকারের উপায় কি? টিটেনাস হলে কিভাবে প্রতিকার পেতে পাওয়া যেতে পারে তার উপায়, এটা একশো সতেরো নম্বর পেজে রয়েছে, দেখে নাও। এই যে এটুকু, টেটানাস টক্সিন ভ্যাকসিন এই রোগের একমাত্র প্রতিষেধক, মানে এই ভ্যাকসিনটি প্রয়োগ করলে টিটেনাস থেকে উপকার পাওয়া যেতে পারে। সাত নম্বর কোশ্চিন, অ্যান্টিবডি কত প্রকারের? এটা পেয়ে যাবে তোমরা একশো এগারো নম্বর পেজে, দেখে নাও। অ্যান্টিবডির প্রকারভেদ, দেহে পাঁচ রকমের ইমিউনোগ্লোবুলিন অর্থাৎ অ্যান্টিবডি দেখা যায়, এগুলো হলো I G G, I G A, I G M, I G, I G D R IgE, অর্থাৎ টোটাল পাঁচ প্রকারের পাঁচ রকমের অ্যান্টিবডি রয়েছে। সেই পাঁচ রকমের অ্যান্টিবডির নাম এখানে দেওয়া আছে, এটাও কিন্তু তোমরা লিখে দেবে। এরপর আট নম্বর, এক্সোজেনাস ও এন্ডোজেনাস অ্যান্টিবডি কাকে বলে? এটাও একশো এগারো নম্বর পেজে রয়েছে, দেখে নাও একশো এগারো নম্বর পেজে এক্সোজেনাস অ্যান্টিজেন বা অ্যান্টিবডি। আচ্ছা, কোশ্চেনটাতে অ্যান্টিবডি রয়েছে কিন্তু ওখানে অ্যান্টিজেন হবে, তো এক্সোজেনাস অ্যান্টিজেন ডেফিনেশন হচ্ছে এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবা, আর এন্ডোজেনাস অ্যান্টিজেন এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত ডেফিনেশন, আর উদাহরণগুলো পারলে দিয়ে দিবে, ঠিক আছে। এরপরে নয় নম্বর, ডেঙ্গু জ্বরের দুটি লক্ষণ উল্লেখ করো। ডেঙ্গু রোগ, তাহলে একশো সতেরো নম্বর পেজে রয়েছে, দেখে নাও। ডেঙ্গু বা হাড় ভাঙা জ্বর এর লক্ষণ রয়েছে এগুলো। এক নম্বর মাথা যন্ত্রসহ প্রবল জ্বর, দুই নম্বর গাঁটে গাঁটে ব্যথা, হাড় ভেঙে যাওয়ার মতো যন্ত্রণা, তিন নম্বর পিঠে র্যাশ বের হয়। তাহলে যে কোনো তিন চারটা লিখলেই হবে। দশ নম্বর কোশ্চেনটি রয়েছে, ইন্টারফেরন অনাক্রমতা কাকে বলে? এটা রয়েছে একশো দশ নম্বর পেজে, দেখে নাও। এই যে বক্সটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ইন্টারফেরন অনাক্রমতা, ঠিক আছে, একদম সুন্দর করে লেখা আছে, এখান থেকে তোমরা কিন্তু লিখে নিবা। এগারো নম্বর কোশ্চিন, কোষভিত্তিক অনাক্রমতা কিভাবে কাজ করে? এটা একশো বারো নম্বর পেজে রয়েছে, দেখে নাও। এই যে এখান থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এই ছটা পয়েন্ট কিন্তু লিখে নিবে। বারো নম্বর কোশ্চিন রয়েছে, রসভিত্তিক অনাক্রমতা কিভাবে কাজ করে? এটা পেয়ে যাবে একশো তেরো নম্বর পেজে। এই যে দেখে নাও, রসভিত্তিক অনাক্রমতার ধাপ এক নম্বর, দুই নম্বর, এরপরে তিন চার, এই চারটা ধাপ লিখে নিতে হবে। চোদ্দ নম্বর প্রশ্নটি রয়েছে, বুস্টার ডোজ কাকে বলে? এই বই নিয়ে আমি অন্য একটা রাইটার বই থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখে নাও, বুস্টার ডোজ, যে পরিমাণ টিকা দিলে একবারে ব্যক্তির অনাক্রমতা তৈরি হয় তাকে মাত্রিক পরিমাণ বলে। মাত্রিক পরিমাণ থেকে একটু কম মাত্রায় প্রথম ডোজের পর নির্দিষ্ট সময় অন্তর টিকা দিলে তা অনাক্রমতাকে বাড়িয়ে দেয়, এই মাত্রাকে বুস্টার ডোজ বলে। ঠিক আছে, তো এখান থেকে এখান পর্যন্ত লিখে নিবা। দেখো তোমাদের জন্য এতটা মানে কষ্ট করি আর কি, যে বিভিন্ন বই থেকে তোমাদের উত্তরগুলোকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে তোমরাও একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে মনোবলটা আরও বেড়ে যাবে। আচ্ছা, তেরো নম্বর কোশ্চেনে ছুটে গেছে, একটু দেখে নাও। হেপাটাইটিস বি সংক্রমণের দুটি কারণ লেখো। তাহলে এটা হয়ে রয়েছে একশো আঠারো নম্বর পেজে, এই যে দেখে নাও, এখান থেকে এত দূর পর্যন্ত লিখে নিবে। ঠিক আছে, পনেরো নম্বর কোশ্চেন রয়েছে ধৌতকরণের কয়েকটি উপাদান উল্লেখ করো। ধৌতকরণ এটা রয়েছে একশো উনিশ নম্বর পেজে, দেখে নাও ধৌতকরণের উপাদান অনেকগুলো লেখা আছে। ঠিক আছে, এর থেকে তুমি যে কোনো দু চারটা লিখলেই যথেষ্ট। পরের কোশ্চেন রয়েছে দেখো, এপিটোপ ও প্যারাটোপ কি? এপিটোপটা এই তোমাদের বইয়ে রয়েছে, কিন্তু প্যারাটোপটা নেই। প্যারাটোপটা আমি অন্য বই থেকে দেখিয়ে দিচ্ছি, একশো দশ নম্বর পেজে পেয়ে যাবে এই বইয়েরই। এপিটোপটা দেখো, এখান থেকে এত দূর পর্যন্ত হচ্ছে এপিটোপ। ঠিক আছে, আর প্যারাটোপটা তোমাদের এই বইয়ে নেই, আমি অন্য বই থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এখান থেকে এপিটোপের সঙ্গে অ্যান্টিবডির যে নির্দিষ্ট অংশ যুক্ত থাকে তাকে প্যারাটোপ বলে, অর্থাৎ এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ওপিভি এর পুরো নাম কি? এটা একশো চোদ্দো নম্বর পেজে রয়েছে, দেখে নাও। ওপি ওপিভি এর পুরো নাম হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন। হ্যাঁ, এখান থেকে লিখে নাও। নেক্সট কোশ্চেন, এম এম আর এর পুরো নাম কি? এটা আলোচনা করা হয়েছে আগে। অ্যান্টিজেন ও অ্যান্টিবডির বডির দুটি পার্থক্য লেখো। তাহলে অ্যান্টিজেন আর অ্যান্টিবডির মধ্যে পার্থক্য লিখতে হবে, এটা অন্য বইয়ে সুন্দর করে লেখা আছে, আমি সেখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখে নাও, অ্যান্টিজেন আর অ্যান্টিবডি এই দুটির মধ্যে পার্থক্য, টোটাল চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে থেকে যে কোনো দুই তিন চারটা মানে দুটো করলে যথেষ্ট আর কি। কুড়ি নম্বর কোশ্চেনটি আলোচনা করব, ইমিউন রেসপন্স কাকে বলে? এটা একশো বারো নম্বর পেজে রয়েছে এই বইয়েরই। একশো বারো নম্বর পেজে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নিবে। ঠিক আছে, আচ্ছা এরপরে কোষভিত্তিক অনাক্রমতা কীভাবে কাজ করে এটা আলোচনা করলাম, রসভিত্তিক অনাক্রমতা কীভাবে কাজ করে এটাও বলেছি, ডায়রিয়া বা উদরাময়ের দুটি উপসর্গ এটাও বলেছি, ম্যালেরিয়া রোগের প্রধান তিনটি লক্ষণ কি কি, তাহলে এটা একশো ষোলো নম্বর পেজে রয়েছে, দেখে নাও। ম্যালেরিয়া রোগের উপসর্গ বা লক্ষণ এক, দুই, তিন, ব্যাস তিনটে দেওয়া আছে, এই তিনটেকে সুন্দর করে তোমরা লিখে নেবে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলটা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য thank you so much.